গুলি করে মাথার খুলি উড়িয়ে দেওয়া হচ্ছে। মানুষ পরিবর্তন চায়। বাংলাদেশের ইতিহাসে গণহত্যাকারীদের বিচার এটা হতে হবে। ইনশাল্লাহ এবারের নির্বাচনে ইসলামপন্থীদের একটি বাক্স বা একটি ব্যালট হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্র হিসাবে দেখতে চাই।
দর্শক, উত্তরা নিউজের বিশেষ আয়োজন ১৬ বছরের দিনগুলোতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের সাথে অতিথি হিসেবে আছেন ঢাকা মহানগর উত্তর খেলাফত মজলিসের সভাপতি অধ্যাপক মাওলানা সাইফুদ্দিন আহমদ খন্দকার। চলুন কথা বলি ওনার সাথে।
আমি সাইফুদ্দিন আহমেদ খন্দকার, খেলাফত মজলিস ঢাকা মহানগর উত্তর সভাপতি। রাজনীতি আসলে একজন মানুষের জীবন আদর্শের সাথে মিলিয়ে রাজনীতি করতে হয়। আমি ঠিক ছাত্র জীবন থেকে রাজনীতি শুরু করি। আমি যখন প্রাইমারি স্কুল শেষ করি, হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহির নাম শুনেছেন আপনারা, যিনি এরশাদ সাহেবের সময় প্রেসিডেন্ট নির্বাচন করেছিলেন। তো তিনি এর আগে রাজনীতি করতেন না, তিনি তওবার রাজনীতির ডাক দিয়েছিলেন। ডাক দেওয়ার পরে সেই প্রেক্ষাপটে ওই প্রাইমারি লেভেলে আমরা প্রথম তার আহ্বানে সাড়া দিই। এই আমাদের পথ চলা। আপনি বলেন তো, এই ১৬ বছরে এমন একটা মানুষ খুঁজে পাবেন যার উপর নির্যাতন হয়নি? এমন কোনো মানুষ দেশের বাকি নেই যে যার উপর নির্যাতন হয়নি, জুলুম হয়নি, অধিকারগুলো কেড়ে নেওয়া হয়নি। যে যখনই রাষ্ট্রের বিপক্ষে গুরুত্বপূর্ণ রাষ্ট্রের স্বার্থ বিরুদ্ধে যে আচরণগুলো তারা করছিল ১৬ বছরের, তাদের সেই জুলুম নির্যাতন নিপীড়নের বিপক্ষে যখন আমরা দাঁড়িয়েছি, যখন আমরা কথা বলেছি, তখন আমাদের বাক স্বাধীনতাগুলো হরণ করা হয়েছে। আমাদেরকে মিছিল মিটিং করতে দেওয়া হয়নি, আমাদের প্রতিবাদ করার কোনো সুযোগ দেওয়া হয়নি। এমনকি আমরা যখন বিবৃতি দিয়েছি সেগুলোকেও বিভিন্নভাবে ডিনাই করা হয়েছে। কিভাবে সরাসরি কাছে থেকে গুলি করা হয়েছে, গুলি করে মাথার খুলি উড়িয়ে দেওয়া হচ্ছে। কি আজীব এক রাষ্ট্র, যেগুলো দেখতে হয়েছে আমাদেরকে। আমি আমার ভাতিজা, আমার আপন ভাতিজা গুলিবিদ্ধ হয়ে, ইউনিভার্সিটির ছাত্র গুলিবিদ্ধ হয়ে খুবই মুমূর্ষু অবস্থায় আমরা তাকে উদ্ধার করে সেখান থেকে তাকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়। আমরা থানায় যাব তাকে উদ্ধার করার জন্য, সে সুযোগটুকু আমাদেরকে দেওয়া হচ্ছে না। তাকে নিয়ে একটা হসপিটালে যাব, আমরা যে উত্তরার বিভিন্ন হসপিটালগুলোতে রোগীদেরকে দেখতে গেলাম, তাদের একটু সেবা সুস্থতা সহযোগিতা করার জন্য বিভিন্ন জায়গায়, সেখানেও প্রতিবন্ধকতা, আসা যাওয়ার সময় মানুষকে নির্যাতন করা হয়েছে।
বাংলাদেশের ইতিহাসে গণহত্যাকারীদের বিচার এটা হতে হবে। এদেশের জনগণ এই বিচার না দেখে শান্তি পাবে না। কারণ যে মা নিজের সন্তানের লাশ বহন করেছে, যে বাবা আবু সাইদকে বুকে ধারণ করেছে, যে হাত পেতে বুক পেতে গুলি গ্রহণ করেছে, যে মুগ্ধ মীর মুগ্ধ, আমরা গত কালকে তার কবর জিয়ারত করে এসেছি, এই যে উত্তরায় আপনারা জানেন, এইভাবে সারা বাংলাদেশে প্রায় ১৫০০ আমার সন্তানদেরকে, আমার ভাইদেরকে, এদেশের জনগণকে হত্যা করা হয়েছে। সুতরাং তার বিচার সুস্পষ্ট হতে হবে। ট্রাইব্যুনালে বিচার শুরু হয়েছে, কিন্তু আমরা বলবো এই বিচারকে আরো ত্বরান্বিত করতে হবে এবং এর শাস্তি জনগণের চোখের সামনে হতে হবে, দৃশ্যমান হতে হবে। আলহামদুলিল্লাহ, ঢাকা ১৮ আসন খেলাফত মজলিসের জন্য অত্যন্ত উর্বর একটি ভূমি আমরা দেখেছি, কারণ এখানে আমরা দীর্ঘদিন থেকে কাজ করে যাচ্ছি এবং এর আগেও আমরা ইলেকশনে প্রার্থী ছিলাম, কিন্তু ওই যে সরকারের নানান ইয়ের কারণে আমরা ইলেকশনে, তারা যেহেতু ইঞ্জিনিয়ারিং করছে সেটার কারণে আমরা ইলেকশন বর্জন করেছি। আমরা আমাদের আশাবাদী, আমরা জনগণের কাছাকাছি গিয়েছি। মানুষ পরিবর্তন চায়, মানুষ চায় যে যাদেরকে আমরা বারবার নিয়ে এসেছি তারা আমাদের কমিটমেন্ট রক্ষা করেনি, আমাদের স্বার্থ তারা দেখেনি, তারা বরং নিজেদের আখের গোছানোর চেষ্টা করেছে। সুতরাং দেশের মানুষ, আমরা ধারে ধারে গিয়েছি, সকল শ্রেণী পেশার মানুষ, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, শিক্ষিত যুবক, বৃদ্ধ, নানান শ্রেণীর মানুষের সাথে আমরা কন্ট্যাক্ট করেছি, গণসংযোগ আমরা অব্যাহত রেখেছি, ডোর টু ডোর আমরা যাচ্ছি। সকলের কথা একটা, যে আমরা বিকল্প দেখতে চাই, যে ইনশাল্লাহ এবারের নির্বাচনে ইসলামপন্থীদের একটি বাক্স বা একটি ব্যালট হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই লক্ষ্যকে সামনে রেখে আমরা কাজ করে যাচ্ছি। যেই নির্বাচনটা মানুষ প্রত্যাশা করে সেটা হচ্ছে একটি নিরপেক্ষ নির্বাচন। এই নির্বাচনটা অবশ্যই হতে হবে। এক্ষেত্রে খেলাফত মজলিসের দৃষ্টিভঙ্গি অত্যন্ত স্পষ্ট যে আমরা অবশ্যই বিচার, সংস্কার এই দুটো চাই, কিন্তু নির্বাচন নিয়ে কোনো ধরনের টালবাহানা করা, অন্য কোনো এজেন্ডাকে সামনে এনে নির্বাচনকে পিছিয়ে দেওয়া, এই ধরনের কোনো সুযোগ দিয়ে ফ্যাসিস্টদেরকে স্পেস দেওয়ার পক্ষে আমরা নেই। ভবিষ্যতের বাংলাদেশে জুলাই বিপ্লবের পর বাংলাদেশ কেমন দেখতে চাই এটা কিন্তু সামনে স্পষ্ট হয়ে গিয়েছে। যারা আমাদেরকে একটা নতুন বাংলাদেশ দিয়েছে, এই তারুণ্যের সেই উচ্ছ্বাসকে আমরা সামনে নিয়ে আসতে চাই। তরুণদেরকে আমরা অগ্রাধিকার দিতে চাই, তরুণদের মাধ্যমে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, যে রাষ্ট্রে থাকবে না হানাহানি, যে রাষ্ট্রে থাকবে না হত্যা খুন, যেখানে মানবতার রক্তে স্নাত হয়ে সূর্যোদয় হবে না, যেখানে পত্রিকার পাতা খুললে খুন, রাহাজানি, আর্তনাদ, চিৎকারের সেই বিষয়গুলো সামনে আসবে না, যেখানে সাম্য, যেখানে মানবতা, যেখানে মানবিকতা, যেখানে মানবতার কল্যাণের কথাগুলো সামনে থাকবে, এরকম একটি বাংলাদেশ যেটি সুজলা সুফলা শস্য শ্যামলা, এটা তো শুধু কবির কবিতার মধ্যে সীমাবদ্ধ আছে, সেখান থেকে আমরা বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্র হিসাবে দেখতে চাই।
দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম ঢাকা মহানগর উত্তর খেলাফত মজলিসের সভাপতি অধ্যাপক মাওলানা সাইফ উদ্দিন আহমেদ খন্দকার সাহেবের সাথে। আমাদের আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। আবার দেখা হবে আগামী কোনো পর্বে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।